নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন ঝকঝকে একটি পর্ব নিয়ে যথারীতি চলে এসেছি আপনাদের কাছে। গত পর্বে আপনারা দেখেছেন আমি এসেছি বাঁকুড়ায়। বাঁকুড়া হুগলি সীমানা ঘেঁষা ছবির মতো সুন্দর সোমসার এবং বেলুট গ্রাম দেখে রওনা দিয়েছিলাম পাত্রসায়েরের উদ্দেশ্যে। আজকের পর্ব তাহলে সেখান থেকে শুরু করছি। বেলুট থেকে পাত্রসায়েরের দূরত্ব খুব বেশি নয়। গুগল ম্যাপ দেখাচ্ছে মাত্র আধ ঘন্টা সময় লাগবে। শাখারিদহ দেখে তাই গ্রামের পথ ধরেই রওনা দিয়েছি। এই রাস্তা গিয়ে উঠবে বর্ধমান বাঁকুড়া রোডে। বর্ধমান বাঁকুড়া রোড ধরে যেতে হবে মিনিট দশেক, তারপরে আসবে কাকরডাঙ্গা মোড়। সেখান থেকে বাঁদিকে গেলে patrasayer আরও মিনিট দশেক। কাকরডাঙ্গা থেকে ধরে নিয়েছি patrasayer যাওয়ার রাস্তা। এই রাস্তা patrasayer হয়ে সোজা বিষ্ণুপুর চলে যায়। এই রাস্তায় খানিকটা গিয়েই পড়ল রেলওয়ে লেভেল ক্রসিং, তার পাশেই patrasayer রেল স্টেশন। এক নজর দেখেই খুব ভালো লেগে গেল স্টেশনটি। গাড়ি থামিয়ে একটু স্টেশন দেখতেই চলে গেলাম। খুব সুন্দর নিরিবিলি ফাঁকা স্টেশন। ট্রেন খুবই কম এই মশাগ্রাম বাঁকুড়া শাখায়, তাই স্টেশনগুলিও খুব নির্জন সুন্দর থাকে। পাত্রসায়েরও ব্যতিক্রম নয়। তবে patrasayer স্টেশনের চারপাশটাও খুব সুন্দর। সবুজের সমাহার, ছোটোখাটো জঙ্গল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এত সবুজ দেখার কথা আমরা তো কল্পনাও করতে পারি না। পাশাপাশি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এমনিতে লোকজন নেই বললেই চলে। তার মধ্যেই একজন কর্মী স্টেশনের ঘাস পরিষ্কারের কাজ করে চলেছেন, ভালো লাগলো দেখে।
যাওয়ার পথে এই স্টেশনটা দেখে লোভ সামলাতে পারিনি। নির্জন ফাঁকা স্টেশন মানে তো একটা অন্যরকম আকর্ষণ আমাদের কাছে। আমরা যারা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে থাকি তাদের কাছে তো এরকম স্টেশন আশা করাই যায় না। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ কিন্তু এই স্টেশনটা, patrasayer স্টেশন, একদম সুন্দর সবুজে ঘেরা। এদিকটা পুরোটা মানে এত সুন্দর সবুজ, ওপাশে একটা ছোট্ট জঙ্গল মতো রয়েছে স্টেশনের পাশে। এরকম নির্জন শান্ত সুন্দর পরিবেশ এটা কিন্তু পাওয়া যায় না আমাদের ওখানে। এটা একটা আলাদা বা উপরি পাওনা। সেই জন্য patrasayer স্টেশনে এসে আমি ভাবলাম একটু আমরা বসি। ভালো লাগছে স্টেশনটা, বেশ ভালো লাগছে। আমি একটু এই যে স্টেশনের যে প্রাকৃতিক শোভা সেটা একটু উপভোগ করি, তারপরে তো আমাদের বেড়ানো শুরু হবে পাত্রসায়েরে। কিন্তু শুরুর আগে এই যে শুরুটা হলো পাত্রসায়েরে এসে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। হ্যাঁ, আপনারা যদি patrasayer কখনো বেড়াতে আসেন তাহলে আমি বলবো ব্যক্তিগতভাবে যে পাত্রসায়েরের যে স্টেশনটা সেটা কিন্তু মিস করবেন না। এই স্টেশনের ট্রেন খুব কম চলে, খুব বেশি চলে না, দিনে চার পাঁচটা ট্রেনই চলে, সেই জন্য সবসময় লোকজন থাকে না, খুবই নির্জন নিরিবিলি থাকে। এই স্টেশনটা একবার দেখে যাওয়া যেতেই পারে পাত্রসায়েরে আসলে। আমরা একটু বসে থাকি, স্টেশনে একটু উপভোগ করি নির্জনতা, এই শোভা, তারপরে যাচ্ছি অন্যান্য জায়গায়। আপাতত patrasayer স্টেশন। সত্যি এমন নির্জন শান্ত সবুজ স্টেশনটাও দেখবার জিনিস বই কি। তবে আমাদের আজ অনেক কিছুই দেখতে হবে, তাই এবারে আর এখানে বেশি দেরি নয়। স্টেশন ছেড়ে এবার চললাম patrasayer শহরের দিকে। এখান থেকে এক কিলোমিটার মতো পথ। বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে এক সমৃদ্ধ জনপদ এই patrasayer। প্রাচীন বাড়ি, বহু প্রাচীন মন্দির প্রভৃতি এই এলাকার প্রাচীনত্বের সাক্ষ্য দেয়। এখন patrasayer আলাদা থানা এবং ব্লক। সুন্দর সবুজে ঘেরা একটি শহর। এই শহরে ঢোকার রাস্তাটিও ভারী চমৎকার। কথা বলতে বলতে ঢুকে পড়েছি পাত্রসায়রে। এখান থেকে আগে যাব বসন্তচণ্ডীর মন্দিরে। তবে বসন্তচণ্ডীর মন্দিরে যেতে হলে বাইপাস হয়ে যাওয়াই সুবিধে। আমার ব্যাপারটা ঠিক জানা না থাকায় আমি শহরের ভিতরে ঢুকে পড়েছিলাম। যাই হোক, বাজার পেরিয়ে আবার চলেছি বাইপাসের দিকেই। চলে এসেছি বাইপাসে, ডান্না দিঘির ধারে বসন্তচণ্ডীর মন্দিরের কাছাকাছি।
এই বসন্তচণ্ডী মন্দিরের সামনেই আমার জন্য অপেক্ষা করছিলেন দেবাশিসবাবু। দেবাশিস চক্রবর্তী পাত্রসায়েরের বাসিন্দা, আমার পুরনো পরিচিত। আমি আসবো শুনেই উনি বলেছিলেন আমায় ঘুরিয়ে দেখাবেন তার এই গোটা এলাকা। চলুন দেবাশিসবাবুর সঙ্গে একটু আনুষ্ঠানিক আলাপ সেরে নিই। দেবাশিস চক্রবর্তী, দেবাশিসবাবু পাত্রসায়েরেই থাকেন, আমার এই সফরের উনি হচ্ছেন গাইড। দেবাশিসবাবু নমস্কার।
নমস্কার।
আজকে আপনার সঙ্গে আমার patrasayer দেখব, চলুন। বেশ বড় একটা মাঠ, তার পাশে একটি বড় বটগাছের নিচে এই মন্দির। বসন্তচণ্ডী মন্দির বাঁকুড়া জেলায় বেশ কয়েকটি আছে, তার মধ্যে পাত্রসায়েরের এই মন্দিরটি অন্যতম জনপ্রিয়। এখন অবশ্য মন্দির বেশ ফাঁকাই, নতুন কাঠামো হলেও পুরোহিতের কাছে শুনলাম এই মন্দিরের বয়স কিন্তু শতাধিক। তখন অবশ্য এমন পাকা বাঁধানো মন্দির ছিল না। ভিতরে রয়েছেন মা বসন্তচণ্ডী। মায়ের নিত্য পুজো হয় এখানে। মায়ের অসংখ্য চোখ দেখে একটু কৌতূহল হলো। পুরোহিত জানালেন ভক্তদের মানত করে দেওয়া চোখ এগুলি। মকর সংক্রান্তির দিনে এই মন্দিরে মায়ের পুজো হয় বড় করে, প্রচুর ভক্ত সমাগম ঘটে সেই সময়, হয় খিচুড়ি ভোগ বিতরণও। এবারে চলুন মন্দিরের বাইরেটা যাই। মন্দির চত্বরটি বেশ সুন্দর, একটা বটগাছকে ঘিরে মন্দিরের এই কমপ্লেক্সটি। মাঘ মাসে মন্দিরের পাশের এই বিশাল মাঠটিতে মেলা বসে প্রতি বছর। বটগাছের ওপাশের দিকে রয়েছে সার দিয়ে ঝুলনের পুতুলের মতো কিছু বিগ্রহ রাখা। পৌরাণিক থেকে সামাজিক, বিভিন্ন মনীষীর স্মরণীয় ঘটনা থেকে দাদাগিরির মঞ্চ, এই বিগ্রহের সারিতে আছে সবই। শুনলাম মেলার সময় এগুলিকে আরও সুন্দর করে সাজানো হয়। একটু দেখেই নেওয়া যাক না কি কি বিগ্রহ আছে এখানে। মন্দির এবং এই বিশাল মাঠের পাশেই আছে ডান্না দিঘি। এবারে গেলাম তার কাছে। এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় জলাশয়, এতটাই বিস্তার যে হঠাৎ দেখলে মনে হয় কোনো একটা নদীর ধারে এসে দাঁড়িয়েছি বুঝি।
এই দিঘির ধারে একটা ছোট্ট পার্কও আছে, বিকেলে মানুষজন আসেন সেখানেও। আমার কিন্তু ডান্না দিঘিকে বেশ ভালোই লাগলো। এবার এখান থেকে বেরোলাম আমরা। এবারে যাচ্ছি পাত্রসায়েরের আর এক বিখ্যাত দেবতা বাবা কালঞ্জয়ের কাছে। চলে এসেছি কালঞ্জয় বা লোকমুখে কালিঞ্জয় শিব মন্দিরে। পাত্রসায়েরের এই কালঞ্জয় শিব মন্দিরের খ্যাতি আছে। মন্দিরটি একটি খোলা জায়গায় অবস্থিত। সম্প্রতি মন্দিরটি রঙের একটা নতুন আবরণ পেয়েছে। একরত্ন দেউলের মতো এই মন্দির, চারদিকে খিলান দিয়ে খোলা বারান্দা। নতুন করে রং করে বা সংস্কার করে মন্দিরটির শ্রীবৃদ্ধি ঘটনা হলেও মন্দিরটি কিন্তু অভিনবত্বহীন। মল্লরাজ চৈতন্য সিংহ খ্রিস্টীয় আঠেরো শতকের দ্বিতীয়ার্ধে এটি নির্মাণ করেছিলেন বলেই মনে করা হয়। মন্দিরের দরজা খুলে আমাদের গর্ভগৃহের ভেতরে নিয়ে গেলেন দেবাশিসবাবুই। এখানে নিত্য পুজো হয়। স্বয়ম্ভূ শিবলিঙ্গ, যার অর্থ নিজের ইচ্ছাতেই তৈরি হয়েছে এই লিঙ্গ। একটু নিচের দিকে এই শিবলিঙ্গটি রয়েছে। এখানকার প্রধান উৎসবই হল কালঞ্জয় শিবের gajan উৎসব, যা প্রতি বছর বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিনে অনুষ্ঠিত হয় এবং একই মাসের পূর্ণিমা পর্যন্ত চলে। বিখ্যাত এই উৎসবেও প্রচুর মানুষজন আসেন। মন্দিরের পাশেই পুকুরটিতে চলে পুণ্য স্নানও। কালঞ্জয় মন্দির চত্বরে রয়েছে একটি রথ। পিতলের এই রথটিও দেখবার মতো। এই রথের গায়ে রয়েছে অপূর্ব সব চিত্রকলা। কালঞ্জয় দেখতে এসে এটাও একটা পাওনা হলো আমার।
আমাদের পরবর্তী দ্রষ্টব্য হল কালঞ্জয় মন্দির থেকে সামান্য দূরে ঘোষালপাড়ায় অবস্থিত ঘোষালদের দ্বারা প্রতিষ্ঠিত তিনটি মন্দির। সবগুলি অনন্য এবং দক্ষিণমুখী। বড় রাস্তার ধারে এই মন্দিরগুলি। ছোট্ট একটা তোরণ আছে, সেখান দিয়ে ভিতরে ঢুকেই চমকে গেলাম। অপূর্ব দেখতে তিনটি মন্দির পাশাপাশি দাঁড়িয়ে। মন্দিরগুলি ঘোষাল পরিবারের তৈরি। আমাদের দেখবার জন্য ঘোষাল পরিবারের সদস্যরা এসে মন্দিরের দরজা খুলে দিলেন। একদম বাম দিকের মন্দিরটি একটি পঞ্চরথ দেউল শিব মন্দির। প্রায় বিশ ফুট উচ্চতার এই মন্দিরটিও এই অঞ্চলের অন্যান্য মন্দিরের মতোই ল্যাটেরাইট পাথর দিয়ে নির্মিত এবং এর প্রবেশদ্বারের ঠিক শীর্ষে হরপার্বতীর একটি তুলনামূলকভাবে বড় পোড়ামাটির মূর্তি রয়েছে। ভিতরে রয়েছে শিবলিঙ্গ। তিনটি মন্দিরের মাঝেরটি হল রঘুবীর মন্দির। এই মন্দিরটি ঠিক ঐতিহ্যবাহী আটচালা মন্দিরের মতো নয়। এখানে চারচালার দুটি পর্যায়ের মধ্যে খুব সামান্য ব্যবধান রয়েছে। ল্যাটেরাইট দ্বারা নির্মিত মন্দিরটিতে সমৃদ্ধ পোড়ামাটির সজ্জা রয়েছে। টেরাকোটার এই কাজগুলি দেখবার মতো। কেন্দ্রের প্যানেলে কৃষ্ণলীলার অলঙ্করণ রয়েছে। দশাবতার ছাড়াও অনেক দেবদেবী এবং সামাজিক ছবি এই পোড়ামাটির প্যানেলের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। পোড়ামাটির কিছু কাজ অবশ্য ইতিমধ্যেই ক্ষয় পেতে শুরু হয়েছে দেখলাম। এই মন্দিরের ভিতরে আছেন শালগ্রাম শিলারূপী নারায়ণ। তবে এই মন্দিরের কাঠের দরজাটিও দেখবার মতো, তার কারুকার্য নয়ন মনোহর।
এই চত্বরের তৃতীয় মন্দিরটি হলো একটি দালান শৈলীর মন্দির, যা দেবী কালীকে উৎসর্গ করা। এই মন্দিরে অবশ্য পোড়ামাটির তেমন কাজ লক্ষ্য করা যায় না, তবে এটিও দেখতে বেশ ভালোই লাগে। ভিতরে আছে মা কালীর কাঠামো, নিত্য পুজো হয় এখানে। এই তিনটি মন্দিরের পাশেই আছে আরও তিনটি মন্দির, গেলাম সেখানে। সামনেই থাকা বড় মন্দিরটি হলো শ্রীধর মন্দির। এখানেও আছে শালগ্রাম শিলা। এটিও একটি বড় ল্যাটেরাইট মন্দির, যার গায়ে কিছু পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। মন্দিরটি ঊনবিংশ শতাব্দীতে ঘোষাল পরিবার দ্বারা প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী আটচালা এবং পূর্বমুখী। মন্দিরের তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে অলঙ্করণের অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। শ্রীধর মন্দির চত্বরে আছে কালী এবং শিবের মন্দিরও, সেগুলির অবস্থাও খুব ভালো নয়। শ্রীধর মন্দিরের ঠিক পিছনেই আছে মঙ্গলচণ্ডী এবং শিবের মন্দির, সেটিও ভঙ্গুর প্রায়। ঘোষালপাড়ায় একলপ্তে অনেকগুলি মন্দির দেখা হলো। এবার যাচ্ছি হাজরাপাড়ায়। এখান থেকে গাড়িতে এই মিনিট সাতেক লাগবে। চলে এসেছি হাজরাপাড়ায় বিখ্যাত দুর্গা মণ্ডপের সামনে। হাজরাবাড়ির আদিপুরুষ নন্দরাম ছিলেন রাজা চৈতন্য সিংহের হাজার সৈনিকের অন্যতম প্রধান সেনাপতি। তাদের আসল পদবী ছিল চক্রবর্তী। নন্দরাম তদানীন্তন মল্লরাজা চৈতন্য সিংহের হাজার সৈনিকের প্রধান সেনাপতি হওয়ায় তাকে হাজরা বলে সম্বোধন করা হতো। সেই থেকে এই বাড়ির পদবী হাজরা হয়ে গিয়েছে বলে মনে করা হয়। পুজোর সূচনা সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে কিছু কথা শুনছিলাম। কথিত আছে, অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে বিষ্ণুপুরের তদানীন্তন মল্লরাজাদের পৃষ্ঠপোষকতায় পাত্রসায়েরের এই রাজবাড়িতে দুর্গাপুজোর সূচনা হয়েছিল। এই পুজোর সূচনা নিয়ে যেটুকু শোনা যায়, হাজরা পরিবারের আদিপুরুষ নন্দরাম হাজরা খাজনা আদায়ে গিয়েছিলেন। ফেরার পথে দেবী মূর্তির দর্শন পান। রাতে দেবীর স্বপ্নাদেশ পেয়ে শালগ্রাম শিলা এনে মন্দির প্রতিষ্ঠা করেন। সেই মন্দিরে একচালা দেবী মূর্তির পুজো তখন শুরু হয়। সেই পুজো এখনও হয় এখানে। নবমীর দিন সকালে দেবীর সামনে রাজ অর্ঘ্যে নিবেদনের জন্য সূচনা হয় রাজবলির।
ছাগল এবং মহিষ বলি দেওয়া হয়। অষ্টাদশ শতাব্দীর গোড়ায় শুরু হওয়া সেই চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য এখনও অটুট রয়েছে। দুর্গা মণ্ডপের পাশেই রয়েছে প্রাচীন নারায়ণ মন্দিরও। এবারে গেলাম একটু পিছনের দিকে। এখনও রয়েছে হাজরাবাড়ির ভগ্নাবশেষ। একটু চেষ্টা করলাম সেই ইতিহাসের গন্ধ এবং গরিমার উপলব্ধির। সামান্য সময় এখানে থেকে এবার এলাম দুর্গা দালানের সামনের দিকে। এখানেই রয়েছে একটি সুদৃশ্য রাসমঞ্চ এবং আটটি শিব মন্দির। আগে দেখে নেওয়া যাক রাসমঞ্চটি। দারুণ দেখতে কিন্তু এই রাসমঞ্চটি। হাজরাবাড়ির ভগ্নাবশেষের দেখা মেলে এদিকেও। তার সামনেই রয়েছে এই রাসমঞ্চ। রাসমঞ্চের সামনেই রাস্তার ধারে পরপর আটটি শিব মন্দির। এগুলিও হাজরা পরিবারেরই সৃষ্টি। শিব মন্দির দেখে আরেকটু সামনে এগোলেই আছে বামুন পুকুর, আরও একটি সুন্দর জলাশয়। এই পুকুরের পুরনো ঘাট দেখলে বোঝা যায় কত প্রাচীন সেগুলি। পাথরের তৈরি বাঁধানো ঘাট রয়েছে এখানে। পরিবেশটিও ভারী সুন্দর।
বামুনপুকুরের পাশে আছে শ্মশানকালী মন্দির, দেখে নেওয়া হলো সেটিও। এবার এখান থেকে আমরা চলে এসেছি patrasayer বাজারে। এখানে এবার খাওয়া দাওয়ার পালা। পাত্রসায়েরের মন্ডা বিখ্যাত, সেই মন্ডা খেতেই আমরা এসেছি বাজারের মন্ডার পুরনো দোকান মৃগাঙ্ক বাবুর মিষ্টির দোকানে। বাজারের মধ্যে থাকা এই দোকানে কোনো সাইনবোর্ড নেই, নেই কোনো নামও। অথচ প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই দোকান চলছে। এখানে আছে বিভিন্ন ধরনের মিষ্টি, তবে মন্ডার খ্যাতি বেশি। মৃগাঙ্কবাবু আজ আর নেই। দোকানে ছিলেন মৃগাঙ্কবাবুর বড় ছেলে গুরুপদ দাস, তিনি আমাদের মন্ডা দিলেন। এবারে একটু মন্ডা খেয়ে দেখা যাক তাহলে।
পাত্রসায়েরের মন্ডা বিখ্যাত। patrasayer বেড়াতে এসে তাই মন্ডা না খেয়ে কি যাওয়া যায়? আমিও চলে এসেছি। অনেক দোকানে মন্ডা পাওয়া যায়, তার মধ্যে মৃগাঙ্কবাবুর দোকানের মন্ডা বিখ্যাত। মৃগাঙ্কবাবু অবশ্য বেঁচে নেই, তার ছেলেরা এখন দোকান সামলান। এই গুরুপদবাবু আছেন, তিনি আমাকে এই মন্ডা দিয়েছেন, সন্দেশ দিয়েছেন। মন্ডা একটু খেয়ে দেখি। আপনারা তো দেখেছেন আগে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে মন্ডা খেয়েছি। কীর্ণাহারে দাদুর মন্ডা বিখ্যাত, সেটা খেয়েছিলাম। সোনামুখী পাশেই সেখানকার বড়ি মন্ডা বিখ্যাত, সেটা আমরা খেয়েছি। পাত্রসায়েরের এই মন্ডা খাওয়া যাক একবার। এই মন্ডাটা বিশেষত্ব হচ্ছে অন্য অনেক জায়গায় মন্ডায় চিনিটা কিচকিচ করে, এখানে কিন্তু সেই দোষটা আমি পেলাম না। বেশ সন্দেশের একটা সুন্দর স্বাদ রয়েছে, খেতে ভালো। মন্ডাটি খেতে খারাপ না, যদিও একটু মিষ্টি বেশি সব মন্ডাতেই থাকে, এই পাত্রসায়েরের মন্ডা ব্যতিক্রম নয়, কিন্তু ভালো খেতে। সন্দেশটাও আছে, সেটা আমরা পরে খাচ্ছি। মন্ডাটা বিখ্যাত, খেয়ে দেখলাম। আপনারা যদি patrasayer বেড়াতে আসেন তাহলে মন্ডা একটু খেয়ে দেখতেই পারেন, এখানকার বিখ্যাত যেহেতু। আমি খেলাম। patrasayer বেড়ানো কিন্তু বাকি, আরও কিছু দেখার ইয়াতে দ্রষ্টব্য আছে, সেগুলো আমরা যাব। তার আগে একটু মন্ডা খাওয়া হোক। বাহ,
মন্ডার দাম পাঁচ এবং দশ টাকা পিস। খেতে কিন্তু সত্যি ভালো এই পাত্রসায়েরের মন্ডা। মন্ডা খেয়ে এবার আমরা এসেছি কর্মকার পাড়ায়। পাত্রসায়েরের পিতলের প্রদীপ এবং বাটির খ্যাতি কিন্তু বহুদিনের, সেটা দেখতেই এসেছি এখানে।
ঢুকে পড়েছি একটি কারখানায়। জোর কদমে চলছে পিতলের প্রদীপ তৈরির কাজ। এই গরমেও উনুনের সামনে বসে এক মনে কাজ করে চলেছেন কারিগরেরা। ছাঁচে গরম তরল পিতল ঢেলে তৈরি হচ্ছে একের পর এক প্রদীপ। এখানেই তৈরি হয় ছোট ছোট পিতলের বাটিও। তবে এখন বাটি তৈরি করে আপাতত রাখা আছে। কিন্তু কারিগরের গলায় যথারীতি হতাশার সুর। অন্য সব প্রাচীন শিল্পের মতোই ধুঁকছে পাত্রসায়েরের বহু প্রাচীন এই পিতলের শিল্প। এলাম পাশে থাকা ডোকরার কারখানায়। ডোকরা কিন্তু এখানেও হয়। এখন অবশ্য এখানে কাজ হচ্ছে না বটে, তবে ডোকরার বাজার এখন ভালো, তাই কাজ চলছে অর্ডার মতো। তৈরি করা আছে বেশ কিছু দুর্গার মূর্তি, আরও বেশ কিছু অর্ডারের কাজ হবে, তারই প্রস্তুতিও চলছে। এখানে এলে আপনিও কিনতে পারেন কিছু। পিতলের প্রদীপগুলি এবং ডোকরার শিল্প তো বেশ দৃষ্টিনন্দন। এবার কর্মকারপাড়া থেকে বেরোবো আমরা। দুপুর প্রায় আড়াইটে বাজে। এবার কিন্তু খিদে খিদে পাচ্ছে। আমরা এখন যাচ্ছি পাশের গ্রাম বালসির দিকে। বালসিতে আছে বেশ কিছু দ্রষ্টব্য। দেবাশিসবাবু জানালেন বালসি যাওয়ার পথেই পড়বে একটি ভালো খাবারের হোটেল, সেখানেই সারা হবে আজকের মধ্যাহ্নভোজন। তবে আমরা এই পর্ব আর দীর্ঘায়িত করব না। মধ্যাহ্নভোজনে কি খেলাম, বালসিতেই বা কী কী দেখব, সে সব নিয়ে আসবো পরের বুধবারে পাত্রসায়ের ভ্রমণের দ্বিতীয় পর্বে। পাত্রসায়ের শহরে কিন্তু অনেক কিছু দেখা বাকি আছে এখনও, সে সবই দেখব পরের পর্বে।
আজ তাহলে এখানেই শেষ করছি। পাত্রসায়েরে যাতায়াত বা থাকা খাওয়ার বিষয়ে সব কিছু গুছিয়ে বলে দেবো সামনের পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।